নামাজ রোজা যা করো সেটি গ্রেস দিয়ে দিবে, অটো ফাঁস। গত বছর বন্যা হয়েছে না, তোরা তো মরে যেতি লেগছিলি, কত কান্দা তো করলে কাঞ্চি আইতে পারি না, ওই লাল ফোলা ছিলাম। তোরা যতদিন বন্যা একটা গাড়ি লইয়া হতি আসছিলাম গাইন বাইতে, বাদ গেলে মন টেকে না, কথা ঠিক নেই? আহ এন হানি উঠছিনি, আয় হায় হায় রে ভাই আইতে পারি না। ওই নৌকা তো হিয়ানে দিছিলাম, ইয়ানে আনারা কেউ কমেন্টস করলেন, নৌকা দিছি চার লাখ টাকার নৌকা দিছি, এই জিনিস নৌকার সাঁতার শিখাই প্লাস্টিকের নৌকা লইয়া নিয়েন, প্লাস্টিকের বারো তেরো হাজার টাকা আর এফ এল এর কি নৌকা এডি আছে তে, বাস এটি কেমনে কেমনে কি হবে সেদিন না ফুলগাজী লেকচার দিছি, দশটা টিপস দিছি কিভাবে বাঁচবেন দশ মিনিটে, দশ মিনিটে আপনি তাজা ফানি যে দূরে আইও, এরকম ভিডিও আছে। এই সেদিন না দিছি ভিডিও গান টানি টানি শুনিল হাইতাম না আর কইতাম। তো এখন ইমান সেভের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সেদিন ফেনী হাসপাতাল আইসিইউতে থাকবেন, নবীজি কয় লাকিনু আমওয়াতাকুম বিলা, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিও। এই অন্তকালের শেষ সময় বুড়ারা বোঝে, কিন্তু এগুলা মানুষ মরতে লাগলে এরা বোঝে, চেনে। সেই সময় তারে তলকিন দিবেন। আইসিইউতে হান্দাই আমি তো আল্লাহর কাছে আইসিইউ ফানা চাইতে আছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। ইয়ান দি লতা হিয়ান দি লতা মোর ভিতরে আল্লাহ ডাকাতি কাজ কারবার কত বার হইছে হিসে দি হিটটা। আমি এসব আইসিইউ তো ফানা চাই, আল্লাহ তুমি আর এনে মারিয়ে লাইও। আমার ফের গোলাম সরওয়ার সাইদি বাইরে করোনার সময় আইসিইউর মধ্যে হাঁদা করাই অষ্টআশি লাখ টাকা আমার বাইর লই গেছে গা। আহ কত ভালো মানুষ মামুন ভাই, এত শরীফ মানুষ, কাবা শরীফে দেখা কলজাটা ফাটি যায় রে, কসবার জমিন দি যাইলে রে মনে যেন কলজাটা দুইখানি হয়ে যায়। কসবা শহরে শুয়ে রয়েছে আমার গোলাম সরওয়ার সাইদি ভাই, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। এত ভালো মানুষ, এক মিনিট যদি ওনার সাক্ষাৎ পাইতেন কইতেন মানুষ এত ভালো, ফোলাইট চরিত্রের অধিকারী, খুবই জেন্টেল মানুষ শুয়ে রয়েছে। আহ তা আইসিইউতে মামুন ভাইয়ের বউ মরে যা, তো মামুন ভাই কিতা করবো, বাবির কোয়ালের মধ্যে আত্রাই ফেনি কেবল ডার্লিং কত প্রেম করে তোমার বিয়ে করছিলাম না, কত বিয়ে করি প্রেম করছিলাম, তোরা তখন প্রেম করি বিয়ে করস। আগের যুগের বুড়িগারা বিয়ে করে তাল খাই প্রেম করছে, এলে বোঝায় না, ঠিক নেই? আর তোরা তো অনলাইনে কত ওষুধ খাস, এরও তো বোতরে দাম দেয় না। তো ভাবিরে এন্দি রায় কোয়ালের মধ্যে হাত দিয়ে কেবো ডার্লিং তুমি বলো না লা ইলাহা, মারে কইতে হইব যখন মা মুমূর্ষ দম টানা টানে, মা গো আপনি বলেন না গো মা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই সময় তার রেজাল্ট বানাইতে আছে। আর আঙ্গো এই সময় কুহুমাতে কান্দা কাটি। মামুন ভাই যখন আইয়ে ছাগল নাই তো আইলে মামুন ভাইয়ের বড় বোনেরা দাঁড়ি কয়, হা মামুন আইস সাইতি, আহারে ভাই গেছিলি বাজার করতি, তোর বরে মোড়া করতি খাবাইতি তীরে, ওই মা চা কিতা করে, আহা ভাই রে ভাই কিতা চাইতি আইসত রে ভাই রে, উত্তরের ঘর মা কাতলা মাছের মতো দফার মামুন রে। এরকম সিটিং মহিলা আমাদের দক্ষিণ কুহুমা নাই রে। এই পবিত্র মুহূর্তটা মানুষ মিস করতেছে। ওই পবিত্র মুহূর্ত শুধু তার তলকিন দিবেন, মা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রিয় সন্তান বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুরস্কের ভূমিকম্পে ভূমিকম্পে বিল্ডিং সাফা পড়ছে হোলা, এত বড় হোলা, বিডিএম তোরাও দেখছ, কলজার মধ্যে বিল্ডিং। আব্বারে কো আব্বা ইয়া আব্বা ইয়া খোঁজ নেই আব্বা, আরো ধরেন না ও আব্বা, আব্বা কলজা তো শেষ। আব্বা কহুতে লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা কইছা আয় তোর আচ্ছা ভিতরে টান দিলে কলজা সহ চলাই চলিয়ে আইব। আব্বা রে বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুত তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক। আব্বা আব্বা কইছা ছাগল না ইয়া পৌরসভাতে যদি ফায়ার সার্ভিস আসে বারো তেরো ঘন্টা লাগবে, ব্রিজ ভাঙ্গি গেছে, ভূমিকম্পে গাছ উড়ে গেছে, আর হয়তো ভূমিকম্পে সাফা হেতারাও মরে গেছে। আব্বা রে আব্বা আব্বা কইছা তুই আ লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি আব্বা হু তুই মরতি আরস, তাহলে তুই আর আই একই জান্নাতে থাকিও। সেই কথাটা নবী বলছিল লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। আর আঙ্গ দেশ হইল তলকিন দে কান্দার, যে যত বেশি কানতে পারে হেত সুনাম। আঙ্গ দক্ষিণ কুমার মা বোনেরা, আঙ্গ হেদায়তুল্লাহর মা বাজ যায় কয় এবারে হাঁস হলা হুতরে গেছিলাম উত্তর কুহুমা, একসাথে বিয়ে হয়েছে আঙ্গ দুই বোনের। আ স্বাস্থ্য বোন মরি গেছে আল্লাহ ব্যস্ত না, তিন হোলা তিন হোলা তাগো কান্দার লগে আল্লাহর আরশম আল্লাহ কাঞ্চে রুত বাইত মরা বেড়ির গো কিচ্ছা কয়। এই একটা হোলা এতে বেলে কিতে ইসলামী আন্দোলন করে একামতের দিন করে ডাকা, এতে বেলে টাইটল ফাঁস মাগো তার কত সৌরানি হনো কি ডাকা। তা মা মরলে তো বোধ তোরা কান্তি নদে মারে খিলি হাম দে। এরকম সিটিং বুড়ি বর্তমান আমাদের এই এলাকা নাই রে। কান্দা বাহাদুরি ন, কানলে সাইজবো। শুধু তার এক তলকিন দিবেন কলমা, মাগো মা আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ফালাক নাস পড়বেন, আউযু বিল্লাহ পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ইয়াসিন পড়ে মুমূর্ষু রোগীর কাছে দম দিবেন আর শিখাই দিবেন, কারণ সে বহু কষ্টে আছে রে, সে জীবন সন্ধিক্ষণে আছে, শুধু তারে কলমা মনে করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগে হাতের মধ্যে দান চুরি হইতো, ঠিক নেই? অন চোরারে যদি গলার ভিতরে হতে হতাই দেন, তুই আঙ্গুর দান চুরি কর, টাক কাড়াই রয়েছে নিবনি তোমার না হা গলাইছি না, এত কষ্ট করে চুরি করতাম, গাঁজা খাইতে খাইতে শরীর তো বল নাই দাম। কিছুদিন চোরা মোবাইল চুরি করতো, এটাও করে না, মোবাইল চুরি রাখলেও নিত না। কিন্তু এটা একটা আইএমও নম্বর আছে, এটা দিয়ে জিডি করলে সেট জাতি কিনবো, এত চোর দেখা যাবে ইন্টারনেটে মোবাইল কখনো। আর আরো কিছু শেয়ানা চোর আছে, এখন গরজ আ খুলি দেশ, ওয়াশিং মেশিন ফ্রিজ টিরিজ কিচ্ছু নিত না, বাবিরও নিত না। কইতো বউ বউ তিত হয়ে গেছে, এত সুন্দর বউ, মামুন ভাইয়ের বউ আফসারি ভাইয়ের বউ তি রয়েছে, চোরা এদিকে চায়ও না। চোরা নিব কি তো সোনা টেয়া, কব বেডিতে নির্যাতন তো চুরি করতে পাইছি, লাইক দেন বউ। আরো কিছু বালা বালা চোর আছে, শেয়ানা চোর ফেনি, এখন চাঁদাবাজি করে আর ব্যাংক চুরি করে। আরো বড় চোর আছে, চোরের টাইপদার, ওই আমেরিকা বইয়ে রেখেছে হাতে বাষট্টি বিলিয়ন ডলার, আঙ্গ চল্লিশ কোটি মানুষের একশো বছরের রিজিক এ হোলা লই গেছে গা। আরো আসতে নগা চোর আছে এক হাজার কোটি মানুষের ভিত্তিতে সুপার ডলার ছাড়ি পুরা পৃথিবীর ডলার নিয়ন্ত্রণ করে। এই ইবলিস হইল সবচেয়ে বড় চোরের সর্দার, হাতে মানুষের ইমান চুরি করে। তুই সব সময় সতর্ক থাকবি আর আল্লাহর কাছে কইবি, মাবুদ রে তুমি মহব্বত করি আমারে ইমানটা সেভ করিও আল্লাহ, পড়ি আমিন। অজু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, ও ওয়াজের জাগাত হবে আইসি এক ঘন্টা দশ মিনিট পরে হে ও ওয়াজের জাগাত আইসি আর সময় শেষ শেষ রে। হুদগারে যখন খাবাইতাম লবাইতাম ওই সাথে তুত্তির গাঁড়ে হুত হানি তড়ি মরে গেছে। যখন আর স্টুডেন্টের ঘরে সুন্দর করে বুঝাইতাম হবে, গানে গিয়ার লাগাইছে স্টার লাইন চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এখন আফসারিয়ে চলে যা। ইমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? ও বুড়া কাকুরা যা তুড়াও, এ পর্যন্ত যে ওয়াজ শুনছিলা আজ পর্যন্ত শুনলা না কোন কারণে ইমান ভাঙ্গে। ইমান আনতে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে, ভাঙতে এক সেকেন্ড সময়ও লাগে না। ইমান আনতে সময় লাগে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড। আর ইমান ভাঙতে এক সেকেন্ডের কম সময় লাগে। যদি আপনাকে কেউ প্রশ্ন করে, প্রিয় আম্মা প্রিয় ভাইয়েরা, যদি আপনাকে বলে এই আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাংচার পাংচার। ওযু ভাঙলে নামাজ হয়নি রে, তো তোর দিয়ে ইমান ভাগি রয়েছে, তুই তো খবর নাই। ইবলিসে কত খুশি, কত তুই নামাজ কলমা সমানে হর, জিকির আজকার কর, অসুবিধা নাই, তোর ইমান আজ জয় বাংলা করে থিছি, কোনো অসুবিধা ইমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? আর জোরে। একটা হচ্ছে কুফর, কোন সেকশনে আল্লাহ এবং রসুলের সাথে কুফরি করা। দুই নম্বর হচ্ছে শিরক, কোন অবস্থায় আল্লাহর সাথে অংশী স্থাপন করা যাবে না। সাত শরীকে কোরবান দেননি আপনারা? মামুন ভাই আরে ফোন দিল, আফসারী ভাই আমার লাইসেন্সটা হজের নবায়ন করা লাগে, লাখ তিরিশ এক টাকা দেন। ব্যবসা ট্যাবসা আল্লাহ কিছু দিলে আপনারা দি মাই অবসর আছে সময় দি, অফিস দিয়ে দিছি হেদায়তুল্লাহ, ছাগল নাই এক ভাই আর বাপ দাদার জায়গা, আপনারা অফিস করি ট্রাভেলস এজেন্সি খোলেন, তিনজনে মিলি ব্যবসা করি। এর আল্লাহর কোন সেক্টরে উলুহিয়ত খুলুকিয়ত রুবুবিয়তে কোনো অভাব আসেনি। উলুহন শব্দের অর্থ হচ্ছে আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, পরিপত্র দাতা, প্রজ্ঞাপন দাতা। আর আগ মুসলমানে ছাগল নাইয়া পৌরসভা উপজেলা প্রশাসনে সকাল দশটা চারটা Aristotle Plato Machiavelli name কপ নর্স কং উইড্রো উইলসন হিসাবের তরিকায় চলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, কথা ঠিক কিনা? তার ফিরকে অ্যারিস্টটল প্লেটো ইসলামের মসজিদ মাদ্রাসার ভিতরে তালা আটকে রেখেছে। হ্যাঁ ছাগল নাইয়া কোন পাইলট স্কুলে জানা যাইব আর কাকা বাতি যারা উঠি কব আর কাকা কেমন আছিল, সব মানুষ তোর আগে ভালো আছিল, ও আল্লাহ আর কাকা গো, আর কাকা কেমন আছিল, সবাই কই ভালো আছিল। আল্লাহ জানাজার দৈন দি খাড়াই এমনি খাড়াই কইব, তাইলে তোকে ছাগল নাই এটি চলে গে, এত তো ধর্ম নির হ্যাক্কের লোক ওই তিন এক সোরা রে এক সোরা বালা কসর বাগলা হারা আলাম বাগলা, এত মিল্লাতে রাসূলুল্লাহর লোক না তো, এত মিল্লাতে ধর্ম নির হ্যাক। এরকম সিটিং লোক বর্তমানে আমার মাহফিলে নাই রে। কোন সেক্টরে শিরক করলে ইমান বরবাদ বরবাদ। আমা বিদ্যার দেবতা বানা রেখেছে সরস্বতী হুজুরের হংস বালাকা শুভ্র বসনে আফা এমনে বসিয়া রহিয়াছে, এমনে উনি বিদ্যা দেয়। বিদ্যা দেয় কে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বান্দা পড়ো তোমার রবের নামে। আবার সূরা তোহাতে আল্লাহ শিখায় দেয়, বান্দা রে ওয়াকুর রব্বি জিদনি ইলমা, ও বান্দা তুই বল আমার কাছে, আল্লাহ আপনি আমার প্রতিপালক, আপনি দয়া করে মায়া করে আমাকে ইলম বাড়াইয়া দেন। বিপদ মুসিবতে উদ্ধার করে কে?
আর প্রতিমা বানাই আর বাইরা বুঝলো না, ক্রিটিসাইজ ন। এইভাবে লাল বস্ত্র পরাই আর বুড়া জেডা উগারে বইয়ে রেখেছে, নৌকা একটা এত লম্বা লম্বা এমনি। হ্যাঁ দেখবি ছাগল নাই হেতা দোয়ানের দিকে যে হাঁদা সাইজ লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে সাগর নদী পাহাড়ে যেখানে বিপদে পড়িবে তুমি সেখানে আমার জিকির করিবে, আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা হজরত লোকনাথ হুজুর। যারা এমনি বলেছে যে খোদার ফাঁসার ভিতরে বাঁশ, যে খোদার ফাঁসার ভিতরে বাঁশ না দিলে খোদায় খাড়াইতে হারে না। এ খোদারে মানলে খোদা আমারে কদ্দুর বাঁশ দিব, হিডা আমি জানি জানি রে। বিপদে মুসিবতে উদ্ধার করে কে? আরো জোরে। তাহলে কোন সেক্টরে আল্লাহর সাথে শরীক করা যাবে না গো। তিন নম্বর নিফাক, মুনাফিকি করা যাবে না। নবীর ক্লাসে তিনশো তেরো জন সাহাবী নামদারি আব্দুল্লাহ ইবনে উবাই, জানোয়ার কত লম্বা লম্বা দাঁড়ি, নবীর হিসে নোয়াজ হইতো, মসজিদে নববীর কমিটিরও সদস্য হেতে, কিন্তু হেতে নবীর এমন মারা মারছে রে উহুদের জমিনে সিস্টেম করি আন্তর্জাতিক চক্রান্ত করি। এইভাবে আঙ্গ মুসলমান সমাজে নাম দিছে মুসলমান, কিন্তু তলে তলে হেতে মুনাফেক। কথা ঠিক কিনা? কোরআন সুন্নার কথা কইলে হেতের গা জ্বলে, হেতে কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এমন কোন মন্ত্রণালয় নাই যে মন্ত্রণালয়ের অর্ডিন্যান্সে মহাগ্রন্থ আল কোরআনে নাই। নদী শাসন লই যাইবেন, সেখানে প্রজ্ঞাপনগুলো আছে। কৃষি মন্ত্রণালয় লই বলবেন, সূরা ওয়াকিয়াতে আছে মন্ত্রণালয়, আনতুমা তাজরাউনা হুয়াম নাহনু জারিউন। মৎস্য বিভাগ লই যাইবেন, পানি সম্পদ মন্ত্রণালয় লই যাইবেন, বন্যা পুনর্বাসন মন্ত্রণালয় যাইবেন, এখানে আছে ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইন মুইন। যদি আল্লাহ তোমাদের পানির লেয়ার নিচে লইয়া যায়, কে তোমাদেরকে পানি দিবে? এরপরে নারী উন্নয়ন, নারী ও শিশু মন্ত্রণালয় আসেনি মহাগ্রন্থ আল কোরআনে। নারী উন্নয়ন লয় আল্লাহ একটা সূরায় নাজিল করছে, সূরার নাম সূরাতুন নেসা, সূরা তালাক, তাহরিম, মুজাদালা, সূরা আলে ইমরান, সূরা বাকারা। আবার সংস্কৃতি মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় একটা সূরা আছে, সূরার নাম ফেনী দুলাল সিনেমা হল। সূরার নাম ও মা আফসারি সাহেব, আপনি এটি কিতা কন, কি ফাইজলামি ফাইছেন নি কোরআনের সাথে এটি কিতা কন? আর তো কোরআনে বুঝি ফেনী দুলাল সিনেমা হল আছে, আছে, আছে। সূরার নাম সূরাত শুআরা। সংস্কৃতি মন্ত্রণালয় লয় অসংখ্য আয়াতে কারিমা এখানে আছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এখানে আছে রে, সুম্মা মাতাহু ফা আকবারাহু, প্রায় চল্লিশটার উপরে আয়াত আছে। নবীর ক্লাসে মুক্তিযোদ্ধা মারা গেছে পাঁচশো চুয়ান্ন জন, এগুলোর নবী দাওয়া কবর দিছিনি? কোন সাহাবীরে মুক্তিযুদ্ধের কবর দিতে নবী ছাগল নাইয়া কোন এইভাবে রাইফেল উপরে উঠেছিনি তরবারি, তখন তো তরবারি ছিল, আর মুক্তিযুদ্ধে একজন মারা গেছে, উপজেলা প্রশাসনকে হুজুর তুই হিসে যাও, গেলাম। ও মা গো, তারা পুলিশ টুলিশ কমান্ডার টমান্ডার লাগল, ও হো টে টে টা টা টা। চেতনার নামে কুফরি। হ্যাঁ, ইমান শেষ, ইমান। নবী তো সাহাবীর ঘরে কবর দিয়ে দেখা দিছে এমনি এমনি। তার জন্য নয়টা দোয়া করিবা। আল্লাহুম্মা ওয়াসি কবরাহু আল মাদ্দা বাসারি, চক্ষু দৃষ্টিসীমা যতটুকু যায় ততটুকু তার কবর প্রশস্ত করে দাও। আল্লাহুম্মা নাউয়ির কবরাহু, আল্লাহ তার নূরের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহুম্মা গফিরহু, আল্লাহ মৃত ব্যক্তিকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আরিহ রায়াতাল জান্নাহ, আল্লাহ জান্নাতের যে নিয়ামতের সুঘ্রাণগুলা এদিকে খুলে দাও। আল্লাহুম্মা আফতাহ লাহু বাবাম মিনাল জান্নাহ, জান্নাত আর তার কবর, এই কুহুমার কবরস্থান জান্নাতের দরজাটা এভাবে খুলিয়া দাও আল্লাহ। আল্লাহুম্মা নাক্কা মিনাদ দানাসে কামা নাক্কাইতা মিনাস সালজে, যেভাবে বরফ দবদবে সাদা, এইভাবে মৃত ব্যক্তিটারে গুনাহ থেকে ক্ষমা করি সাদা দবদবে বানাইয়া দাও। নবী শিখাই দিছে, কুল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ও আল্লাহ আমার মৃত ভাই কবরস্থ যারা আছে ভাই বোনেরা, তাদের প্রতি তুমি রহমত বরকত শান্তি আর শান্তি দাও। নবী কইছে নয়টা, কয়টা? আর হেতে এমনি কি হায় হায় ডরাই গেছে, কি এর ইমামতি করি ভাই ডরাইছি, এমনি কেমনে রাইফেলের হলে আমার তো ব্যাট কাচ্চা। ইমান ফানসার ইমান। এরপরে স্যার এই পাঁচ নম্বর কাফের মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। হেতে আর ইয়ানে সবুজ যা সাগর গা ছাগল নাইয়া জিরো পয়েন্টে যায়, হেতে মিছিল দেয় অমুকে সৈনিক এক হও কিতা করো। তুই কার সৈনিক? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে সর্বোত্তম আদর্শ। সাহাবায়ে কেরাম কইতো আমরা নবীর সৈনিক, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি আবাদান আবাদা, আমরা এই লোক যারা নবীর হাতে বায়াত গ্রহণ করছি, আমরা চিরদিন নবীর পথে মতে সৈনিক হিসেবে তাকিয়া জিহাদ চালিয়ে যাও। সহিহ আল বুখারীর হাদিস। তারপরে সাত, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। আট, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। নয়, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। তারপরে দশ, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। এই দশটা কথা বর্ণনা করতে দশটা রাত লাগবো। এই টপিক্সটা আমার খুতবার এক নম্বর আলোচনা। এই আলোচনাটা চল্লিশ পৃষ্ঠা লিখছি, এরকম আটশো আলোচনা, কয়শো?
পবিত্র জুমার খুতবা যেভাবে গত বছর নিছেন আসেননি, দুগা মানুষ চাই দুই হাজার করি, একটা কপি হাঁস কপি করে দুইজনে নেন দশ কপি, এটার ভিতরে উমরার পুরস্কার আছে এক হাজার জনে একজন, কয়জন? এক হাজার কপি সেল হলে একজন কোমরানি, সেদিন একজনকে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো কথা আমি আনুষ্ঠানিকভাবে শেষ করছি। আমার প্রিয় দরবারের সাথে মিলেমিশে থাকবেন। মামুন ভাই শরীফ মানুষ, হজের কাফেলা আমার ভাইয়ের সাথে যাইবেন, উনি অনেক পুরান লোক, আমার ভাইয়ের লোকে যাইবেন, সেবা করবো। ভাই শরীফ, শরীফ বংশের লোক, আল্লাহ আমার ভাইকে কবুল করো। পুরো এন্টার ফ্যামিলি ভালো, বাড়িঘর সব কিছু সব সুন্দর। আল্লাহ তোমার এই অলির এই বংশ থেকে খানায় কাবার ইমাম দিও আল্লাহ, এমন এক মহামানব দিও যার নূরের আলোতে সারা পৃথিবী আলোকিত হবে। আমি মুসাফের মানুষ আল্লাহ, আমার তো কোনো যোগ্যতা নাই, দোয়া দেওয়া ছাড়া আমি তাদের নুন নিয়ামত খেয়েছি আল্লাহ, আমি তো কিছুই দিতে পারলাম না। দশ বারোটা প্রশ্ন আছে, এগুলা ওই মাহফিলে দেব, এখন দিতে পারলাম না, আমি কষ্ট দিই। আসেননি আমার কোনো ভাই আব্বা আম্মার নামে পাঁচ কপি খুতবা দিবেন, আমার এই গ্রামগুলাতে দিয়া দিয়েন। ফেনী পৌরসভা, ছাগলনাইয়া পৌরসভাতে, ফায়ার সার্ভিস মসজিদে, উপজেলা প্রশাসনে পাঁচটা কপি হইতো তো দি দেন, মাদ্রাসাতে দিয়েন। দারুণ জিনিস লিখে গেছি, আমিন কর। আব্বা আম্মার নামে ওয়াকফ করে যাইয়েন। আসেননি কেউ? আমার একটা ভাই হইলো দেন, হুজুর আমি পাঁচ কপি দিলাম। আর কি কোনো বক্ত নাই নি রে? প্রবাসী কারারে আছে? আতুড আছে না? বেগুনের বিষয় ক্যান্সেল হয়ে গেছে। আতুড আসা কোরআনের মাহফিল তো প্রবাসে কেউ নাই কেন? আমেরিকা ইটালি নাই। এক।